আসসালামু আলাইকুম সবাইকে। এই রমজান মাস উপলক্ষে আজকে আমি আপনাদেরকে দেখাবো ইফতার বাজার। তো আমি এখন আছি কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজারের সামনে। তো বিভিন্ন রকমের ইফতার নিয়ে বসেছে সবাই, এদিকে আচার নিয়ে বসেছে। তো ঘুরে দেখা যাক কি কি আছে। এখন মূলত আমরা খেজুর দেখছি, তো আমরা এখন আর খেজুর নিব না। তো ইফতারির মধ্যে আমরা কি কি নিতে পারি সেগুলো আপনাদেরকে দেখাবো এবং বিভিন্ন জায়গা থেকে আমরা iftari সংগ্রহ করব। প্রথমে আগে ছিল পুরান ঢাকা চকবাজারের বিখ্যাত বড় বাপের পোলা, খাসির রান, এগুলো আমরা দেখতাম। তো আজকে আমরা জিঞ্জিরা বাজারে ঘোরাঘুরি করব, দেন আমরা নাজিরা বাজার যাব। তো নাজিরা বাজার থেকে কিছু সামগ্রী নিব, দেন আবার আমাদের এলাকার মধ্যে আছে কিছু হোটেল, সেখান থেকে কিছু সামগ্রী নিব। তো চলুন ভিডিওটি আপনাদের সাথে শুরু করলাম। এখন আমরা চলে আসলাম নাজিরা বাজারে। সেই 35 বছর ধরে মাঠা বিক্রি করছে, সেই বিখ্যাত মাঠা নেওয়ার জন্য চলে আসলাম।
আরেকটা দেন 1 কেজি।
এটা ভিতরে বলে দিব,
আলাদা
আলাদা দিব, আলাদা ব্যাগ।
না, এটার ভিতরেই দেন, এটার ভিতরেই দেন।
1 লিটার কত ভাই কোন?
120 টাকা আগের দাম।
দেন, কম রাখবেন না আপনারা?
আর কম না, আমাকে বেশি দিবেন, বেশি দিবেন ওখানে।
সারা বছর খাওয়ান, একটু কম কম লইবেন। বেশি তো দিতে চাই, বেশি সব সময় লেগে না, মাঝে মাঝে লই।
এই রমজান মাসে বেশি দল লাগবে।
দেখতে পাচ্ছেন এখন দই বড়া। এটার লোকেশন হচ্ছে বংশাল ছোট মসজিদের সামনে। খুবই ভালো, আমি নিয়েছি এবং খুবই ভালো মানের দই বড়া।
পনিরের আর ঝালটা দেন,
ঝালটা কত দিন? 5টাই।
ঝালটা 5টা দেন।
1 2 3 4 না
আলাদা আলাদা দিচ্ছেন না? আলাদা আলাদা দেন, নাহলে
আলাদা আলাদা দিন। তাহলে আরেকটা ইয়ে দিচ্ছি যে ছোট্ট।
আর সিঙ্গারা দেন 5টা।
2 3 4 5 4 5, 75 টাকা হইল।
আলু চপ দিয়ে দেন। কালো আঙ্গুর কত? 400।
আর কমলা? কমলা
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
তরমুজ কত এটা ভাই?
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
ধরেন। মহাজন কলা কত?
কোনটা নিবেন? এটা
হ্যাঁ, এটা কত?
এটা 50, এটা 50।
হ্যাঁ না,
না না আলি।
যেমনে কইতাছেন 50 50 ধরে ধরে কাহালি। হ্যাঁ, হালি 50। দাম তো একটু বেশি হওয়া লাগতো। আলুর চপ দেন, ধরেন চ্যানেলে viral করে দেবেন। হ্যাঁ,
বর্তমানে এলাকার মধ্যে এসে বেসিক জিনিসগুলো নিয়ে নিলাম, আলু চপ, ডিম চপ, ছোলা, বুট ইত্যাদি সকল কিছু নিয়ে নিলাম।
দুটা দুটা আর বুট দিয়েন, 20 টাকার বুট দেন।
আর এইগুলো বাহিরের থেকে নেওয়ার থেকে এলাকার মধ্যে যে কোনো ভালো একটা হোটেল থেকে নেওয়াই ভালো, যেহেতু সব কিছুই সেম, তাই আর কি।
40। আর লেবু?
লেবু আলু 40 টাকা।
আচ্ছা দেন, আমার 1 কেজি দেন।